আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন, অনেক একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর প্রথমে আমি আপনাদের সম্মুখে কথা বলি। কথাটা হচ্ছে আপনারা দেখছেন আমার চ্যানেলে আপনার মোটামুটি 10-12 দিন থেকে ভিডিও যাচ্ছে না, আমার ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এই ভিডিওতে আমি একটি বোনের আপনার প্রশ্নের উত্তর দিব। এর পূর্বে আমি অনেক আপনার কিছু কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদের সম্মুখে দিয়েছিলাম। তো আমার আপনার ইনবক্সের মধ্যে বলুন, কমেন্ট বক্সের মধ্যে বলুন, অনেক প্রশ্ন পড়ে আছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে আপনাদের সম্মুখে সেইগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে একটি বোনের আপনার প্রশ্ন। তো বোন আপনার আমি যে প্রশ্নগুলো উত্তর দিই সে আপনার দেখে ভিডিওগুলো, কিন্তু তার প্রশ্নটা আপনার অনেক দিনকার প্রশ্ন, তো সেটা আপনার উত্তর দেওয়া হয় না। তার জন্য সে আমাকে আপনার এরকমও বলে যে আপনি ওদের প্রশ্নের উত্তর দিচ্ছেন কিন্তু আমার কেন দিচ্ছেন না। তো যাই হোক, বোন আপনার প্রশ্ন করেছে যে ভাই, এই যে আপনার ঈদের নামাজ হয়, ঈদুল আজহা, এই একটা ঈদের নামাজ যেটাকে আমরা বলি আপনার বকরি ঈদ। তো আপনার বোনের প্রশ্ন হচ্ছে যে ঈদের নামাজ পড়ার নিয়ম কি, মেয়েদেরকে ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, বোনের প্রশ্ন এটাই। তো দেখুন, আপনি এটা সারা জীবনের মতন আপনি জেহেনে ভরে নিন, যিনারা আমার ভিডিও দেখছেন, এটা আপনার এক দল আছে তারা বলে আপনার মেয়েদের নামাজের জন্য, ঈদের নামাজের জন্য, জুমার নামাজের জন্য। কিন্তু উত্তর হচ্ছে দেখুন, ঈদের নামাজ পড়া কি ছেলেদের জন্য ঈদের নামাজ পড়া, দুই ঈদের নামাজ পড়া হচ্ছে আপনার ওয়াজিব, কিন্তু মেয়েদের জন্য না। মেয়েদের জন্য কি? মেয়েদের জন্য ঈদগাহাতে যাওয়া বা ঈদের নামাজ পড়া এটা হচ্ছে আপনার মাকরুহে তাহরিমি। কথা বুঝতে পারলেন?
তাহলে উত্তর আপনার কি হলো? প্রথমত আপনি জেহেনে রেখে দেন যে ছেলেদের ওপর, এই কথা আমি আগেও বললাম, ছেলেদের ওপর ঈদের নামাজ পড়া, দুই ঈদের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব, পড়তেই হবে, কিন্তু মেয়েদের ওপর ওয়াজিব না। এমনকি আপনার মেয়েদের জন্য ঈদগাহের মধ্যে যাওয়া, নামাজ পড়তে যাওয়া, এটা আপনার মাকরুহে তাহরিমি, অর্থাৎ আপনার হারামের কাছাকাছি। আবার কোন কোন আপনার ফতোয়ার কেতাবে আসছে যে এটা আপনার নাজায়েজ, মেয়েদের জন্য যাওয়া যাবে না, বাস এর ওপর ফতোয়া। তাহলে এখানে আর একটা প্রশ্ন হবে যে মেয়েরা যদি ঈদের নামাজ বাড়িতে পড়তে চায়, তো এটার উত্তর হচ্ছে দেখুন, মেয়েদের ঈদের নামাজ নেই, তারা আপনার ঈদের নামাজ পড়বে না, তাদের প্রয়োজন নেই। তারা কি করবে ঈদের দিন? তাড়াতাড়ি আপনার সুন্দরভাবে গোসল করবে, সুন্দর লেবাস পরবে, কাপড় পরবে, জামা কাপড় সুন্দর পরবে, আপনার সোনা গহনা পরবে, মোট কথায় তারা আপনার সেজে গুজে থাকবে। কিন্তু তাদের জন্য ঈদের নামাজ বলুন, জুম্মার নামাজ বলুন, তাদের জন্য না।